ও মুসলমান, এই কোরআন আল্লাহ তাআলা আমার নবীর উপর নাজিল করে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে বলে দিচ্ছেন, ও নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটা মানুষকে মরতে হবে। ঠিক কিনা বলেন? আমরা চিরজীবন কি পৃথিবীতে থাকতে পারবো নাকি? আল্লাহ বলছেন তোমাদের সবাইকে মরতে হবে। আল্লাহ বলছেন তোমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু থেকে কেউ বাঁচতে পারে নাই, তোমরাও বাঁচতে পারবা না। তোমাদের আগে যারা ছিল তারাও চলে গেছে। ঠিক কিনা বলেন? আমাদের দাদা, আমাদের নানা, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বংশধর যারা এক সময় সমাজের নেতৃত্ব দিতেন, ঠিক না? আপনি রাত্রবেলা ঘুমানোর আগে একটা ক্যালকুলেশন করবেন, হিসাব করবেন, তিরিশ চল্লিশ বছর আগে যারা সমাজের নেতৃত্বে ছিল এখন আর কেউ নাই। দেখবেন দাদা নানারা, চাচারা জায়গা মসজিদের সেক্রেটারি, সভাপতি ছিলেন, এই সমস্ত মাহফিলের দায়িত্ব পালন করেছেন, তাদের এক গ্রুপ কিন্তু চলে গেছে, ঠিক না? এক দল যায় আর এক দল আসে। তাদের মাঝে আমাদের মাঝে পার্থক্য হলো তারা বিশ বছর তিরিশ বছর আগে গিয়েছে, আমরা তিরিশ দশ বিশ বছর পরে যাব, এতটুকু নেই নাকি? না আমরা থাকতে পারবো? আমরা থাকতে পারবো না। এখন মরে গেলে কালকে দুই দিন, এখন মরে গেলে সর্বোচ্চ সকাল দশটা পর্যন্ত আমাদেরকে জমিনে রাখা হবে, এর বেশি না। না এ মুসলমান, এখন যদি মারা যায়, আমাদের লাশটা বাড়ির উঠানের মধ্যে একটা সাদা কাপড়, একটা বিছানা চাদর দিয়ে আমাদেরকে ঢেকে রাখবে, অথবা কোনো একটা রুমের মধ্যে রাখবে। এ যুবক, ও মুসলমান, ও বাবা, ও মা, ও বোন, যে স্ত্রীর সাথে চল্লিশ বছর তিরিশ বছর পর্যন্ত সংসার করলেন, আপনি আমি মারা যাওয়ার পরে যদি বলা হয় তোমার স্বামী ইন্তেকাল করছে, আজকে রাত্রে স্বামীর লাশটা একটু পাহারা দাও একা একা, স্ত্রী কি বলবে? জোরে বলেন। স্ত্রী বলবে আমি একা একা থাকতে পারবো না, ঠিক কিনা বলেন? সন্তানকে বললেও সন্তান বলবে আমার ভয় লাগে, আমি একা একা বাবার লাশের পাশে থাকতে পারবো না, আমার ভয় লাগে।
ও মুসলমান, রুহটা যতক্ষণ পর্যন্ত আমাদের দেহের মধ্যে আছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে সবাই ভালোবাসে, সম্মান করে, সমীহ করে, ঠিক কিনা বলেন? সবাই আমাদেরকে ডাকে। এই আত্মাটা, রুহটা যখন বের হয়ে যাবে, আপনি আমি একটা লাশ হয়ে যাব, একটা ডেড বডি হয়ে যাব। দুনিয়ার মানুষের কাছে আপনার আমার চাইরানারও কোনো মর্যাদা থাকবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, তোমাদের সকলকে মরতে হবে, কেউ তোমরা বাঁচতে পারবা না। তোমাদেরকে সাদা কাফনের কাপড় পরায় কবরের মধ্যে ঢুকায় দেওয়া হবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, ঠিক কিনা বলেন? মাটির মানুষ মাটিতেই চলে যাবে, ঠিক না? মাটির মানুষ মাটিতেই চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, তোমরা অহংকার করো না, এত গর্ব করো না, সম্পদের বড়াই দেখায়ও না, ক্ষমতার দাপট দেখায়ও না, কারণ তোমরা কেউ পৃথিবীর জমিনে চিরদিন বাঁচতে পারবে না।